আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানফিলিং আমি হুসাইন। দেখেন আমাদের একটা জিও ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, জিও ফোন। আর ফোনের মডেলটা হচ্ছে R81। আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর ডিজাইনে এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আমরা পেয়ে যাবেন 2.8 ইঞ্চি কালারফুল একটি ডিসপ্লে রয়েছে, 2700 mAh একটি ব্যাটারি পেয়ে যাবেন। এখানে অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। এই ফোনটাতে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এবং কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, খুব স্মুথলি বাটনগুলো কাজ করে এবং দেখেন খুব সুন্দর ডিজাইনের বাটনটি করা হয়েছে। উপরের দিকে সুন্দর একটি টর্চ লাইট পেয়ে যাবেন। দেখেন যদি আমি টর্চ লাইট আমরা জ্বালিয়ে দেখাই, এখানে কিন্তু ছোট টর্চ লাইট হলেও কিন্তু পাওয়ারফুল আলো রয়েছে এই টর্চ লাইটটাতে এবং খুব সুন্দর আলো দেয় এই টর্চ লাইটটা। নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে আপনার type C charging port, 3.5 headphone jack. পিছনের দিকে দেখেন ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, একটি ক্যামেরা ডিজাইন, বড় একটি ক্যামেরা ডিজাইন করা হয়েছে, একটি রিঙ্গার স্পিকার পেয়ে যাবেন। এই ফোনটা বক্স শেপে কিন্তু করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা জিও ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে R81। আর এই ফোনটা আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। তো দেখেন এখানে রয়েছে দুটি কালারের ফোন পেয়ে যাবেন, গ্রাফি পার্পেল আর হচ্ছে মিড গ্রিন। তো আমাদের হাতে মিড গ্রিন কালারের ফোনটি রয়েছে। আর ফোনটা হচ্ছে SML in Bangladesh. আর এটা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। তো দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো ব্লুটুথ, তারপর হচ্ছে অটো কল রেকর্ডিং রয়েছে, dual SIM dual stand by রয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন, ওয়্যারলেস FM থাকছে, ওয়্যারলেস FM পেয়ে যাবেন এন্ড রেকর্ডিং রয়েছে, MP3 MP4 player পেয়ে যাবেন, 1000 ফোন কন্টাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে, ব্ল্যাক লিস্ট হোয়াইট লিস্ট পেয়ে যাবেন। আর এই ফোনটাতে কিন্তু আপনার টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন, 2700 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে। এরপরে দেখেন সামনে কিছু ফিচার দেওয়া আছে, এখানে পেয়ে যাবেন 2700 mAh এর ব্যাটারি থাকছে, 2.8 ইঞ্চি QVGA display রয়েছে, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, সুপার সাউন্ড কোয়ালিটি রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিচ্ছি। আর এখানে আমাদের কিন্তু দুই পাশে পলিটা কিন্তু কাটা হয়ে গেল। এরপর বক্সটা ওপেন করি। তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিলাম এবং স্টিকারটাও কেটে নিলাম। এরপর আমি বক্সটা ওপেন করব। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ফোনটি দেওয়া আছে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। ফোনটা রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা পেয়ে যাবো একটু ওয়ারেন্টি কার্ড। এরপর আমার বক্সের ভিতরে কি কি আছে, এখানে একটি টাইপ সি চার্জার রয়েছে, 2700 mAh এর একটি ব্যাটারি রয়েছে দেখেন। আর বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। এরপর আমি প্রথমে ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, যেখানে আপনি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। যদি ফোনে কোনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে একটি নির্ধারিত কাস্টমার কেয়ার থেকে আপনারা এই ফোনটা সার্ভিস করে নিতে পারবেন ফ্রিতে। এখানে কিন্তু হটলাইন নাম্বার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা চার্জারে চলে আসবো, যেহেতু এখানে একটি টাইপ সি চার্জার দেওয়া হয়েছে। তো চার্জারের জিও ব্র্যান্ডের চার্জারটা কিন্তু মোটামুটি মান ভালো। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটি চার্জার দেওয়া হয়েছে এবং ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি একটি চার্জার পেয়ে যাবেন আপনার এই ফোনটিতে। তো এই চার্জার দিয়ে কিন্তু আপনার এই ফোনটি খুব ভালোভাবে চার্জ করতে পারবেন। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমরা ব্যাটারিতে চলে আসবো, যেখানে 2700 mAh একটি ব্যাটারি দেওয়া আছে। মোটামুটি আপনাদের 2 থেকে 3 দিন এমনকি 4 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে, যেহেতু ব্যাটারি এমএজ অনেক বেশি রয়েছে এই ফোনটাতে। এরপর ফোনে চলে আসবো। ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, একবারে বক্স সিস্টেমে ফোনটি করা হয়েছে এবং খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। তো এরপর আমি ব্যাকপার্টটা খুলে নিব। দেখেন ব্যাকপার্টটা আমি সুন্দরভাবে খুলে নিলাম। ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি ন্যানো সিম কার্ডের চেম্বার রয়েছে, এখানে একটি 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এরপর আমরা ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। এখানে ব্যাটারিটা লাগিয়ে নিলাম। আর এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দেবো। আর ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, বক্স সিস্টেমে এই ফোনটি করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নিব। আমি সুন্দরভাবে স্টিকারটা তুলে নিলাম। এখানে 2.8 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাবেন আপনারা। তো ফোনটা ওপেন করব। দেখেন আমাদের জিও ফোন কিন্তু লেখা চলে আসছে। এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটা। যেহেতু রিঙ্গার স্পিকারটা পিছনের দিকে দেওয়া হয়েছে এবং ইয়ার স্পিকার উপরে রয়েছে, একটা স্পিকার দিয়েই করা হয়েছে, কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এটার সাউন্ডটা কিন্তু আপনারা বাইরে যায় না, লাউডে এই সাউন্ডটা কিন্তু বেরোয় না এই ফোনটাতে। তো স্মুথলি আপনারা কিন্তু চাইলে এই ফোনটাতে কথা বলতে পারবেন খুব সুন্দরভাবে। আর যেহেতু সেটটা একটু বড় সড়ো আছে এবং ডিসপ্লেটাও বড়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এবারে মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাবো ফোন কন্ট্যাক্ট, যেখানে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। আর এখানে এরপরে মেসেজ অপশন রয়েছে, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপর রয়েছে ডায়াল প্যাড রয়েছে। দেখেন এখানে আমি কল সেটিং এ চলে যাই, অ্যাডভান্স সেটিং। এখানে আমরা পেয়ে যাব হচ্ছে white list, black list, call timing reminding রয়েছে। এখানে অটো রিডায়াল পেয়ে যাবেন, রিসেট বাই SMS রয়েছে, অটো কল রেকর্ডিং থাকছে, অ্যান্সার মোড পেয়ে যাবেন, এখানে অ্যান্সার মোড পেয়ে যাবেন। এরপরে দেখেন আমরা পেয়ে যাব হচ্ছে ফাইল ম্যানেজার, এরপর হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন, ভিডিও রেকর্ডিং, ফটো গ্যালারি রয়েছে, ভিডিও প্লেয়ার, সাউন্ড রেকর্ডিং পেয়ে যাবেন। এরপরে ওয়্যারলেস FM পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন হচ্ছে ব্লুটুথ একটি অ্যাপস রয়েছে আলাদাভাবে দেখেন। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে জিও ব্র্যান্ডের একটি লোগো রয়েছে, এখানে কিন্তু জিও ব্র্যান্ডের একটি লোগো রয়েছে। এরপরে কিন্তু আপনারা ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন এর ভিতরে। এরপরে রয়েছে ওয়ার্ল্ড মিউজিক প্লেয়ার, এরপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার প্রোফাইল। যদি আমি আপনাদের সাউন্ড কোয়ালিটি একটু শোনাই, আপনাদের এখানে রিংটোনের ভলিউমে যায় দেখেন, এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা অনেক ভালো পেয়ে যাবেন। আর যেহেতু বক্স সিস্টেমে সেটটি করা হয়েছে সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি ভালো পেয়ে যাবেন। এখানে টুলস রয়েছে, দেখেন এখানে পেয়ে যাবেন আপনারা অ্যালার্ম, তারপর হচ্ছে ক্যালেন্ডার, ক্যালকুলেটর, টর্চ লাইট, তারপর হচ্ছে আরো অপশন রয়েছে এটার ভিতরে। এরপর আমরা পেয়ে যাবো সেটিং। সেটিং এর ভিতরে দেখেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে ফোন নাম্বার সেভ করে রাখতে পারবেন, হেল্পের জন্য মেসেজ করতে পারবেন খুব সুন্দরভাবে। ফোন সেটিং পেয়ে যাবো, নেটওয়ার্ক সেটিং রয়েছে, সিকিউরিটি সেটিং পেয়ে যাবো, ডুয়েল সিম সেটিং রয়েছে এই ফোনটাতে, কানেক্টিভিটি রয়েছে, রিসেট সেটিং রয়েছে এখানে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমরা কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে, আর এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল বাটন পেয়ে যাবেন। তো বাটনগুলো আমি উঠে আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে এবং স্মুথলি কিন্তু বাটনগুলো কাজ করে এবং বড় অক্ষরে কিন্তু বাটনগুলো ডিসপ্লেতে থাকে, যাতে আপনাদের কোনো প্রবলেম হবে না। আর এখানে মাঝখানে বাটন কিন্তু একটি সিলভার কালারের বাটন রয়েছে। এরপর দেখেন আমাদের বিল করে চলে আসি। এই ফোনটা কিন্তু ফুললি এক কালারে করা হয়েছে ফোনটা, প্লাস একটু বক্স সিস্টেমে করা হয়েছে ফোনটি। দেখেন খুব সুন্দর ডিজাইনে করা হয়েছে এবং ব্যাক প্যানেলটা কিন্তু ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। পিছন দিকে গোল বড় বেজেলে একটি ক্যামেরা পেয়ে যাবেন, রিঙ্গের স্পিকার রয়েছে। জিও ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচের দিকে থাকছে, উপরের দিকে পেয়ে যাবেন একটি সুন্দর টর্চ লাইট। যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে জিরো চেপে ধরতে হবে। দেখেন এখানে টর্চ লাইটটা জ্বলতেছে এবং মোটামুটি আলো রয়েছে, যা খারাপ না, পাওয়ারফুল আলোই বলা যায়। যেহেতু ছোট একটি টর্চ লাইট সেক্ষেত্রে কিন্তু টর্চের গতি অনেক বেশি। আমি অফ করে দিব। আর এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, 3.5 mm audio headphone jack, type C charging port. আর এই ফোনটা কিন্তু আপনার টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন। আর এই ফোনটার কালার কোয়ালিটি ডিজাইন কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 1499 টাকা। তো 1500 টাকা একটি পারফেক্ট ফোন আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।